আমরা জননেত্রী শেখ হাসিনার আমলে দীর্ঘ ষোলো বছর সনাতনীরা নিরাপত্তায় ধর্মীয় কৃষ্টি কালচার পালন করতে পেরেছি, আমাদের মন্দির ভাঙা হয়নি। আমরা আজকে এসেছি বর্তমানে বর্তমানে গতকালকে যে খিলক্ষেতে গতকাল খিলক্ষেতে ভাই থাকুক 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 বর্তমানে খিলক্ষেতে যে অবস্থাটা হয়েছে, আমাদের মন্দির ভাঙা হয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। বিগত ষোলো বছরে আমরা কখনোই আমরা এরকম ভাবে নিরাপত্তাহীনতায় বসবাস করি নাই। আমাদের ঘরের মেয়েদের ধর্ষণ করা হচ্ছে, জোরপূর্বক অপহরণ করা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, আমাদের ঘর বাড়ি জ্বালায় পুড়াই দিচ্ছে। আমরা সনাতনীরা খুবই অসহায় জীবনযাপন করছি। আপনারা আমাদেরকে বাঁচান। আমরা শান্তিতে দীর্ঘ পাঁচ তারিখ থেকে শুনেছি নাকি বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা পাঁচ তারিখ থেকে নিরাপত্তা পাচ্ছি না। আপনারা আমাদের নিরাপত্তা চাই, আমাদের ধর্মীয় কালচার পালন করার সুযোগ সুবিধা করে দিন।
আমরা অতীতেও তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, কিন্তু এইরকম নিঃ এইরকম মানে হিজড়া টাইপের, নপুংসক টাইপের সরকার আমরা কখনো দেখিনি। আমরা দেখেছি অনেক সময় সরকারের ভয়ের চোটে দুষ্কৃতিকারী সন্ত্রাসী ভয়ে পালাইছে, আর এখন হচ্ছে দুষ্টির দুষ্ট লোকজন, সন্ত্রাসী লোকজন যা বলে সরকার সেটি পালন করে। এটা তালেবান সরকারের চাইতে অধম একটা সরকার হয়ে গেছে। আমরা উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন করেছিলাম লক্ষ শহীদের বিনিময়ে, যে একটা স্বৈরাচারবিহীন দেশ এবং গণতান্ত্রিক দেশ পাবো, কিন্তু আমরা আজ পর্যন্ত এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র একের পর এক আমাদের গলা টিপে ধরেছে।
ইউনূসের চামড়া তুলে নেব আমরা। দর্শক বন্ধুরা, এই কি ঘটাই দিল হিন্দু ভাই বোনেরা। তারা অন্তর্বর্তীকালে সরকারকে আর চল্লিশ ঘন্টার টাইম দিলেন। আর চল্লিশ ঘন্টার ভিতরে তাদের দুর্গা মন্দির ভাঙচুর কেন? অন্তর্বর্তীকালে সরকার কিংবা সরকারি বুলডোজার দিয়ে কিভাবে তাদেরকে উইদাউট নোটিশ না দিয়েই আপনার যেভাবে তাদের দুর্গা মন্দিরকে কেন্দ্র করে বুলডোজার চালানো হয়, এটাকেই আপনার প্রতিবাদ জানানোর জন্য অন্তর্বর্তী মানে অন্তর্বর্তী তো না, বর্তমান এই সরকারকে হিজড়া সরকার পর্যন্ত বলতেছে হিন্দুর নেতাকর্মীরা। তারা বলা বলি করতেছে যে এই হিজড়া সরকার দিয়ে কখনো দেশ পরিচালনা করা সম্ভব না। অতএব আটচল্লিশ ঘন্টার টাইম দিলাম অন্তর্বর্তী সরকার এই হিজড়া মার্কাকে। আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি কোনো স্টেপ এই সরকারের পক্ষ থেকে না নেওয়া হয়, তাহলে এই হিজড়া সরকারের বাসভবন আমরা ঘেরাও করব। এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে হিন্দুরা কেউ ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে না। হিন্দুদের কোনো ভোট এই সরকার যাতে গণনা না করে। আসলে এই কি আলটিমেটাম? বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশে আপনার আজকে হিজবুত তাহরির বড় একটি সমাবেশের আয়োজন করছে, সেখানে আপনার এই হিন্দু নেতা তিনি পর্যন্ত বক্তব্য রাখেন। ইভেন আপনার হিন্দু ভাইয়েরা পর্যন্ত ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায় ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো আপনার মিছিলের কিংবা সারি হয়ে বা এক কাতারে দাঁড়িয়ে তারা কিন্তু এটার বিক্ষোভ মিছিল কিন্তু পালন করে। উল্টো দিকে তারা আটচল্লিশ ঘন্টার টাইম দিলেন, যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার শক্ত কোনো অবস্থান অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে না আসে তাহলে চরম একটা মূল্য দিতে হবে এই অন্তর্বর্তীকালের সরকারকে। হিন্দুর যে নেতা আছে উনি বলেন যে আপনার বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পরে গণতন্ত্র এখন পর্যন্ত আসে নাই, আমরা গণতন্ত্র দেখতে চাই। এখন তার প্রসঙ্গে আমি একটা কথা বলি, এক লাইন কথা। দেখেন, বাংলাদেশে গণতন্ত্র ফিরে আনার জন্য আপনার সবচাইতে বড় কাজ করছে শেখ মুজিবুর রহমান আর হচ্ছে প্রেসিডেন্ট শহীদ জিয়া। এটা কিন্তু ভুলে গেলে চলবে না। উল্টো দিকে আপনাদের এটাও মাথায় রাখতে হবে, যারা নাকি বর্তমান হিন্দু ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে বলি, এই যে আপনারা বর্তমান কি বলে এই জামায়াতের সাথে কিংবা হিজবুত তাহিরের সাথে আপনারা যে সহমত হইছেন, এই সরকারের এগেনস্টে দাঁড়াইছেন, ওকে ফাইন, মেনে নিলাম। আপনারা বলতেছেন যে এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবেন, তাহলে মাওলানা ভাসানীর কি দোষ ছিল? উনি তো স্বাধীন দেশের পরে উনিশশো একাত্তর সালের পরে মুসলিম লীগ করতেন, তাই না? আর যখন নাকি মুসলিম লীগ করে তখন এই আপনাদের হিন্দু ভাইয়েরাই বলছিল যে আমরা এই লীগের সাথে যুক্ত হব না। কেন? কারণ এটা মুসলিম লীগ, এখানে আপনার হিন্দু ভাইদের, খ্রিস্টান, বৌদ্ধ এদের কোনো ঠাঁই নাই, বা এরা আপনার অস্বস্তি বোধ করত। বিধায় তখন আপনার সেই সময়কালীন মাওলানা ভাসানী সাহেবের সেই মুসলিম লীগকে ভেঙে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি আওয়ামী লীগ গঠিত করে। তিনি এমন একটা দল গঠিত করে যাতে দলবিদ এবং জাতবিদ নির্বিশেষে যাতে এই দলটাকে সবাই সমর্থন করতে পারে, বাংলাদেশে আওয়ামী লীগ। বুঝতে পারলেন তো? এই আওয়ামী লীগ কিন্তু এই আপনাদের হিন্দু ভাইদের কথা কিংবা খ্রিস্টান বৌদ্ধ আপনাদের কথা কিংবা আপনাদের বিষয়টা মাথায় রেখেই কিন্তু তখন এই মুসলিম লীগকে পরিবর্তন করে আওয়ামী লীগ করে। এটা কিন্তু ভুলে গেলে চলবেন না। তার মানে আপনাদের অধিকার যাতে আপনারা দল করতে পারেন, আপনারা যাতে মেম্বার চেয়ারম্যান হতে পারেন, এটা কিন্তু আপনাদের জন্যই করা, কেমন? আর এখন আপনারা বলতেছেন যাতে উনিশশো একাত্তর সালের পরে এখন পর্যন্ত গণতন্ত্র কেউ ফিরে আনে নাই, মানে কি বাত চমৎকার কথা আপনাদের, বুঝি না। মানে আপনাদের কি অতীত ভুইলা গেছে নাকি, বুঝলাম না তো। নাকি জিলাপি টিলাপি দিয়ে আপনাদের পকেট টকেট গরম করে দিছে, কোনটা? এক মুখে কত ধরনের কথা বলেন বলেন।
এক মুখে কত ধরনের কথা বলেন। হ্যাঁ, আপনাদের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি অন্তর্বর্তীকালীন সরকার এটার বিচার না করে তাহলে একে আপনি জুতা পেটা করবেন, এই হিজড়া সরকার আপনারা মানেন না, সবই ঠিকঠাক। কিন্তু আপনারা ওই যে শেখ মুজিবুর রহমানকে নিয়ে আঙুল তুলবেন, প্রেসিডেন্ট শহীদ জিয়াকে নিয়ে আঙুল তুলবেন, এটা তো ঠিক না ভাই। আগে অতীত ভালোভাবে জানেন, তারপরে কথা বললেন, কেমন? তো মাওলানা ভাসানী সাহেবের সেই মুসলিম লীগ যখন নাকি ছিল তখন কিন্তু আমাদের কোনো সমস্যা ছিল না, তখন তো আমরা জন্মই নেই নাই, মানে বঙ্গবন্ধু, তারপর প্রেসিডেন্ট শহীদ জিয়া, এদের কিন্তু কোনো সমস্যা ছিল না। সমস্যাটা তৈরি হয় আপনাদের কথা চিন্তা করে, কেমন? আপনাদের কথা মাথায় রেখেই মুসলিম লীগ চেঞ্জ করে বাংলাদেশ আওয়ামী লীগ গঠিত হয় বা আওয়ামী লীগ নাম দেয়। এটা ভুলে গেলে চলবেন না, কেমন? এনিওয়ে দর্শক বন্ধুরা, যাই হোক, দেখা যাক যে হিন্দু ভাইদের এই আলটিমেটাম কতটুকু শুনে এই অন্তর্বর্তীকালীন সরকার। ভালো থাকুন, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।